আসলে কতক্ষণ হাসতে ইচ্ছে করতেছে, কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে ক্যাঙ্গারু কোর্টের যে রায় আজকে প্রকাশ পাইছে, এগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে কি বলা যায় আসলে। তো বিষয়টা হইলো, আজকে যে ক্যাঙ্গারু কোর্টের রায় হয়েছে, এটা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন না, বা এটা নিয়ে আমরা শোনার জন্য অপেক্ষায়ও ছিলাম না। কারণ হচ্ছে এই রায় আমরা জানি এটা ওরা কি করবে না করবে, সকল কিছু নিয়ে আওয়ামী লীগের কর্মীরা যারা নেতাকর্মীরা আছে সবাই কিন্তু আমরা প্রিপেয়ার ছিলাম। কারণ হচ্ছে আমরা এই বিষয়গুলো নাটক পাটক তো জানি এগুলা। তো বেশি হইতেছে সবচেয়ে হাস্যকর ঘটনা হয়েছে আজকে কয়েকটা ঘটনা ঘটছে। এটা হচ্ছে যে যে মামলাগুলো নিয়ে নেত্রীকে এবং নেত্রীর সাথে যারা এই মামলাতে আছে, যাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এই কয়েকটা জুলাই যোদ্ধা দেখলাম আজকে, মানে মামলাতে যারা শহীদ হয়েছে উল্লেখ আছে, এরকম কয়েকটা জুলাই যোদ্ধা দেখলাম আজকে ধানমন্ডিতে গেছে ধানমন্ডি ভাঙতে। তো একদিক দা কোর্টে রায় দিতেছে, ফাঁসির রায় দিতেছে, নেত্রী মানুষ হত্যা করছে, আমাদের যারা রাজনৈতিক সহযোদ্ধা আছে এরা মানুষ হত্যা করছে। আর আরেক দিকে এই জুলাই শহীদরা গেছে 32 নম্বর ভাঙতে, ওইদিকে সেনাবাহিনী পুলিশ পিটায় পিটায় লাল পাছা মাছা লাল করে লাইছে। তো আমরাও যে মামলা টামলাগুলো খাইছি, এগুলো অধিকাংশ শহীদরা এখন ওর জীবিত, ওদের মা বাবা ভাই বোন এদেরকে বিক্রি কইরা, শহীদ বলে বিক্রি করে কিছু টাকা পয়সা, গরিবের সন্তান বন্তান এগুলো কিছু টাকা পয়সা কামাইতেছে। আর ওই সার্জিস ফার্জিস যেগুলো আছে, এই কয়টা পোলাপান মূলত এই জুলাই শহীদদেরকে বিক্রি করে এরা শত শত কোটি টাকার মালিক হয়েছে, ইউনুস হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, যারা যেভাবে পারছে হয়েছে। তো এগুলো নিয়ে কেউ উদ্বিগ্ন হওয়ার কোনো কারণে আমাদের এগুলো হেডেকও না, এগুলো মাথায় নেই আওয়ামীলীগ যারা আমরা করি। কারণ হচ্ছে আমরা এইসব রায় পাই এগুলো মানে ধরেন আমাদের নামে এতগুলো মামলা হয়েছে, আমরা কি কখনো এগুলো নিয়ে উদ্বিগ্ন? কারণ আমরা তো জানি এগুলো ভুয়া মামলা, এগুলো আমরা মানুষ হত্যা করি নাই, কিছু করি নাই, অযথা সবার নামে হত্যা মামলা দিছে, অস্ত্র মামলা দিছে। যেসব পোলাপানরা দেখছি জীবন অস্ত্র দেখছেও না, এইসব পোলাপানের অস্ত্র মামলা দিছে। তো পোলাপান এখন প্রাউড ফিল করে, ভাই অস্ত্র জীবনে দেখি নাই, অস্ত্র মামলা খাইছি, এখন তো ভালোই হয়েছে। তো যাই হোক, এগুলো কোনো ঘটনা না। আজকে সবচেয়ে স্যাড নিউজ যেটা আসছে, এটা হচ্ছে কিছুক্ষণ আগে একটা ভিডিও আসছে আমার হাতে। এটা হচ্ছে পল্লবী থানার যুবদলের যে সেক্রেটারি, সদস্য সচিব কিবরিয়া, কিবরিয়া সাথে আসলে কিছু না বললেই না যে এই যে আমি স্ট্যাটাসও দিছি যে 4 তারিখ যখন আমরা আন্দোলন করি, আক্রমণ, পাল্টা আক্রমণ, আমাদেরকে মারতেছে, আমরাও যার যাদেরকে পারতেছি। তো এই যে সোহরাওয়ার্দী যে ইনডোর স্টেডিয়ামটা ফায়ার সার্ভিসের এখানে এই দৌড়ানি খাইছিল, খাওয়ার পরে এই কিবরিয়া ভাই উষ্ঠাগায় পড়ে গেছিল। তো আমাদেরই কর্মীকে একটা ছোট ভাই ওরে ধরলো, ধইরা মাইরা ফেলার জন্য এটা নিছে, সত্যি কথা যেটা। তো পরে গেলাম, <coughs> গিয়ে পূর্ব পরিচিত ছিল <coughs> কিবরিয়া ভাই। তো কিবরিয়া ভাইকে পরে যাক যেভাবে হোক এটে করে ছাইড়া দিলাম। তো আজকে খুব মর্মাহত হইলাম যে ওই উত্তাল সময়েও কিন্তু আমরা হত্যা করি নাই। আজকে কথাটা এই জন্য বললাম যে ওই উত্তাল সময়ে, যে সময়ে আমাদেরকে, আমাদের প্রচুর শত শত ভাইদেরকে হত্যা করছে বিহারিরা, এই বিএনপি যুবদল টুবদলেরা, তখন এই কিবরিয়াকে হাতের নাগালে পায়েও আমরা হত্যা করি নাই। খুবই মানে সেফ পজিশনে ছিল, অন্ধকার ছিল। কিন্তু আজকে খবরটা শোনার পর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে আমাদের হাত থেকে আমরা ছেড়ে দিছি, জননেত্রী শেখ হাসিনার কর্মীরা আমরা কিন্তু মানুষকে ছেড়ে দিছি, কিন্তু এই ইউনুস গং, খালেদা জিয়া, তারেক গং, তারা কিন্তু এই দলের কর্মীকেও ছাড়ে নাই, নেতাকেও ছাড়ে নাই। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন মিরপুরে সেই কালা জাহাঙ্গীর টাঙ্গীর যারা আছে, তারেক রহমানের বাল্যকালের যারা আছে, একটা মিরপুরটা হচ্ছে তারেক রহমানের আন্ডারওয়ার্ল্ডের একটা অভয়ারণ্য। এই অভয়ারণ্যকে পুঁজি করে শত শত হাজার হাজার কোটি টাকা তারেক রহমানের নামে পাচার করা হইতেছে। আমি যতটুকু জানি, এই আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য একটা পক্ষ, এটা তারেক রহমানের একটা গ্রুপ, এই কিবরিয়াকে হত্যা করছে। সেই জন্য বলবো যে বিএনপির ভাইয়েরা, আপনারা যারা এখনো ভুল পথে আছেন, তারেক রহমান আসবে না দেশে। কারণ হচ্ছে ওই ছেলেটা লন্ডনের নাগরিকত্ব নেওয়া, এই জন্য বাংলাদেশে আসবে না। বাণিজ্য যা হওয়ার হয়ে গেছে, মনোনয়ন বাণিজ্য 5 বছর পরে পরে আপনাদেরকে দিয়ে করে, 2, 4, 5, 10 হাজার কোটি টাকা কামায়, কামানো তো হয়ে গেছে, এখন আর এই দেশে আসবে না। আর যতটুকু জানি, চায়না থেকে সম্ভবত একটা জ্যাকেট, বুলেট প্রুফ জ্যাকেট ভাড়া করছে, না কিনছে কইতে পারি না, কিনছে মনে হয়, টাকা পয়সা আছে কিনতে পারে। ওই জ্যাকেটটা পরে সম্ভবত আসলে আসতেও পারে। এই জন্য বলবো যে বেশি একটা উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, আপনারা বেশি লাফায়েন না তারেক রহমানরে নিয়ে, কারণ ও আসবে না। আর <laughs> আমাদেরকে নিয়ে মজা করার কিছু না, আমরা এই রায় নিয়ে আমরা কোনো বালের চিন্তাও করি না, ঠিক আছে? এগুলো নিয়ে আমরা উদ্বিগ্ন না। আমরা আমাদের যে লক্ষ্য, হ্যাঁ, আমাদের যে দল থেকে যে ঘোষিত কর্মসূচিগুলো রয়েছে, এগুলো নিয়ে আমরা এখন আপাতত কাজ করতেছি। সবাই এগুলো নিয়ে কাজ করতে হবে। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এবং নেত্রী নির্দেশনা যেভাবে দেয় সেভাবে পালন করার চেষ্টা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।